যে কোনো বড় শহরের মেন সিটিগুলো আসলে অনেক ব্যস্ত থাকে, বড় বড় বিল্ডিং দেখা যায়। তো Canada Toronto এর ব্যতিক্রম নয়। এটা হচ্ছে সিএন টাওয়ার, Canada র সবচাইতে পরিচিত একটা ভবন। তো আশপাশে আমরা যতক্ষণ Canada র Toronto downtown ঘোরাফেরা করলাম, তো বেশিরভাগই আমাদের নজরে পড়লো যে বড় বড় বিল্ডিং এবং চারপাশটায় পুরাটাই আসলে বড় বিল্ডিং দিয়ে ঘেরায়। নর্মালি যেটা হয়, downtown সবসময় একটু বিজি ব্যস্ত থাকে আর বিল্ডিং দিয়ে ঘেরাই থাকে। তো সবচাইতে ভালো লেগেছে বিল্ডিংগুলা খুবই সুন্দর নির্মাণ। আর হচ্ছে সব বিল্ডিংগুলাই দেখলাম কাচের তৈরি, পুরা বিল্ডিংটাই কাচ দিয়ে ঘেরা, মানে জানলা থেকে শুরু করলে পুরা ওয়ালটা ওদের কাচ দিয়েই, গ্লাস দিয়ে ঢেকে তৈরি করেছে। তো আমার মনে হয় এর হয়তো বা কোনো একটা কারণ আছে, যেহেতু Canada তে অনেক ঠান্ডা পড়ে, বরফ পড়ে, হয়তো বা রোদের আলোটা গ্লাসে গিয়ে যখন লাগে তখন হিটটা ভালো হয়, তখন আর বরফটা হয় কি ওই দেয়ালে বসতে পারে না, হয়তো বা এ কারণেই হতে পারে। আর এত সুন্দর লাগছিল দেখতে। তো আমরা এই পাশটাতে একটু বসেছিলাম সবাই মিলে আর প্ল্যান করছিলাম নেক্সট আমরা কোথায় যাব। তবে খুবই ভালো লাগছিল, একটু গরম ছিল, যেহেতু সামার টাইম একটু গরম থাকবেই। তো সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার মজাটা আসলে এর আগে আমার কখনো হয় নাই। তো এবার আমরা দুই বোন একসাথে ঘুরতে গিয়েছি, তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। আর এরকম একটা প্ল্যান যে হঠাৎ করেই হবে আসলে বুঝতেও পারিনি। তো আল্লাহ আসলে যা করে সবসময় ভালোর জন্যই করে। আমরা আসলে টিকিটটা পিছিয়েছিলাম আমাদের মুভিংয়ের কারণে, তো পেছানোর কারণে আসলে ওরা আমাদের সাথে যেতে পারছে, তো খুবই ভালো। আর Canada শহরটা কিন্তু আসলেই খুবই ক্লিন, পরিষ্কার, কোথায় কোনো ময়লা নেই। বিশেষ করে আমরা যে টরন্টোতে ঘুরলাম সেটাতে আমরা দেখতে পেয়েছি। আর হচ্ছে গিয়ে যে আমরা যেখানে ওয়েট করছি এখানে আশপাশে যেসব বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু বেশিরভাগই অফিস। তো আমরা যে মুহূর্তে ওখানে ছিলাম বিকেলে, তো তখন অফিস ছুটির আওয়ার ছিল, মানুষজন বের হচ্ছিল অফিস শেষ করে। আর দেখতে পেলাম যে ট্রান্সপোর্টেশন বাস সার্ভিস, তারপরে ট্রাম যেটাকে বলে রেলগাড়ির মতো, কিন্তু যে কিছুটা বাসের মতো এবং ট্রেনের মতো দেখতে, ওটাও অ্যাভেলেবল, মানুষজন যাতে কাজে যেতে আসতে সহজ হয় সে পদ্ধতি, সে ব্যবস্থাটা আছে। আর যেহেতু সিটিগুলো এমনিতেই একটু অনেক বেশি ট্রাফিক জ্যাম হয়, মানুষ যাতে সহজভাবে কাজে আসা যাওয়া করতে পারে সেরকম ব্যবস্থা সবসময় সব দেশের সরকারই করে থাকে। তো ওখান থেকে বের হয়ে আমরা রাতে চলে আসলাম বাংলাদেশি বাংলাদেশি টাউন বলতে পারেন, মানে বাঙালিদের সব ওখানে লাইন ধরা সব রেস্টুরেন্ট, তারপরে দোকান, বিভিন্ন ধরনের খাবারের দোকান, রেস্টুরেন্ট এবং কাপড় চোপড়ের দোকান। তো আপনি যে দেশেই যান না কেন বাঙালিদের একটা এরিয়া থাকবে, ইন্ডিয়াদের একটা এরিয়া থাকবে, সব দেশের একটা এরিয়া থাকে। তো আমরা ওখানে বাঙালি এরিয়া পেয়েছি। আমরা পরপর 3 দিনই ওখানে গেলাম, বাংলা রেস্টুরেন্টে খেলাম, মুড়ি ভর্তা, ফুচকা, পুরি, সিঙ্গারা, চা সবই ছিল। তো খুবই ভালো লেগেছে আমাদের। আর আমরা ওখানে আম খেলাম, আম্রপালি আম, খুবই মজা ছিল সেটা। তো আম্রপালি আমটা তো আসলে আমেরিকাতে সব জায়গাতে পাওয়া যায় না, তো এটা ছিল বেস্ট। তো যারা Canada টরন্টোতে ঘুরতে যাবেন অবশ্যই বাঙালি পাড়ায় ঘুরে আসবেন, ভালো লাগবে। আর বাঙালিদের আড্ডা, রাস্তায় জিলাপি বানাচ্ছিল একটা দোকানে, তো সেটাও আমরা খেয়েছি। তো কি বলবো আর ভাষায় প্রকাশ করার মতো না, খুবই মজা ছিল। আর দোকানগুলি তো বিভিন্ন রকমের মাছ, বোয়াল মাছ, আয়ের মাছ, তারপরে আর অনেক ধরনের মাছ ছিল। তো খুবই আফসোস করছিলাম যে এগুলা আমেরিকাতে পাওয়া যায় না। তো কি আর করা, কোনো উপায় নেই। তা আমরা রাস্তার পাশেই কিন্তু এই মুড়ির দোকানটা, আমরা এই মুড়ির দোকান থেকে মুড়ি ভর্তা কিনলাম, রাস্তায় দাঁড়িয়েই খেলাম। তবে একটা জিনিস ভাল লাগলো, অনেক পরিষ্কার রাস্তাঘাট, কোনো নোংরা নেই। ফুটপাত দিয়ে যে আমরা হাঁটলাম, আর একটা যে বাঙালি এরিয়া, তো খুবই ক্লিন, কোনো নোংরা বা রাস্তায় কোনো পলিথিন বা কোনো ময়লা আবর্জনা পড়ে নাই। তো খুবই ভালো লাগছিল। তো যারা বাঙালি ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তারা ইয়ে করে বিকাল হলেই তারা এখানে যায় একটু আড্ডা দিতে, কেনাকাটা করতে, তারপরে যে স্ট্রিট ফুডগুলা খেতে। স্ট্রিট ফুডগুলো তো আসলে খুবই অসাধারণ। তো আমরা ওখান থেকে একটু ঘুরে টুরে চলে আসলাম টরন্টোর যে সাইন সেটা দেখতে। এটার আশপাশটা অসাধারণ ছিল। আসলে সব কিছু তো আসলে ভিডিওতে বোঝানো যায় না, সরাসরি চোখে আসলে অন্যরকম সুন্দর লাগে। আর টরন্টোর যে বিল্ডিংগুলা, সেটা রাতের বেলা মনে হয় যে আসলে আমি মাইনক্রাফট যে গেম, সেই মাইনক্রাফট গেমের ভিতরে ঢুকে পড়েছি। প্রত্যেকটা কাচের বিল্ডিংয়ের ভিতরে লাইট জ্বলতে থাকে, অসাধারণ লাগে আসলে। ওটা চোখে না দেখলে ভাষায় আসলে প্রকাশ করা যাবে না, ভিডিওতেও আমি করতে পারবো না।